চুরি যাওয়া দুটি বাইক সহ এবার পুলিশের জালে দুই কুখ্যাত চোর। ছোট্ট পার্বত্য ত্রিপুরার রাজধানী আগরতলা শহরের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে পূর্ব থানা সংলগ্ন বেশ কয়েকটি জায়গাতে সম্প্রতি চুরি, ছিনতাই এবং নানান অপরাধমূলক ঘটনা বৃদ্ধি পেয়েছে। যদিও আগরতলা পূর্ব থানার পুলিশ এক্ষেত্রে তদন্ত চালিয়ে সাফল্যের মুখ অর্জন করেছে। এবার চুরি যাওয়া দুটি বাইকের অভিযোগ হাতে পেয়ে এই তদন্ত চালিয়ে আগরতলা পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি বিশেষ সাফল্য অর্জন করেছেন। চুরি যাওয়া দুটি বাইক সহ অপ্রীতম রায়, বয়স 27, এবং লেম্পু দেববর্মা, বয়স 24 নামে দুই কুখ্যাত চোরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে আগরতলা পূর্ব থানার পুলিশ।
দাঁড়াও দাঁড়াও একটু।
একটু দাঁড়ায়, আমরা আইছি এখন মাত্র। সময় দিবেন।
দুইটা বাইক সহ আমরা তারা আদালতে প্রডিউস করতেছি, হ্যাঁ, এবং আরও কিছু চোর আছে যারা তারা নাম টাম বাই করা হয়েছে।
তো কবে হারানো গেছে?
দুইটা বাইক চোর ধরা হয়েছিল এই তো গত সপ্তাহে হারানো গেছিল। আরও কিছু আছে যেগুলি আমরা তাদেরকে ইন্টারোগেশনের মাধ্যমে বের করবো।
কবে ধরা হয়েছে?
কবে নাগাদ ধরছেন?
কালকে রাত্রে ধরা হয়েছে।
কোন জায়গাতে রিকভার হয়েছে?
লেক চৌমুহনী আর।